আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটি গুগল শিটে তৈরি করা, এটি ই-কমার্স বিজনেসের জন্য তৈরি সিস্টেম। এটা আসলে কারা ইউজ করতে পারবেন? যারা সরাসরি প্রোডাক্ট ইম্পোর্ট করে থাকেন এবং সেই প্রোডাক্ট আপনার স্টকে থাকবে এবং এটা আপনি অনলাইনেও সেল করতে পারবেন এবং সরাসরি ডিরেক্ট শপ থেকেও সেল করে থাকেন, সেরকম একটি সিস্টেম তৈরি করা হয়েছে গুগল শিটে। তো এটা আসলে কিভাবে ইউজ করতে হবে পুরো টিউটোরিয়ালটা দেখাবো। তো এখানে বাম পাশে একটি মেনু বার পাবেন, এখান থেকে আমরা প্রথমে চলে আসছি ইনভেস্টমেন্টে। তো ইনভেস্টমেন্টে গিয়ে এটার ঠিক ডান পাশে এখানে আছে ইনভেস্টর নেম, অর্থাৎ আপনার যদি কোনো পার্টনারশিপ থেকে থাকে অথবা আপনি যদি বিজনেসে কোনো টাকা ইনভেস্ট করে থাকেন সেই সকল নামের লিস্টগুলো এখানে করে নিতে হবে প্রথমে। যেমন আমি পার্টনার ওয়ান টু থ্রি এভাবে আমি লিখেছি, আপনাদের যে সকল নাম বা পার্টনার আছে তাদের নামগুলো এখানে লিখবেন। তো লেখার পরে আমি এখানে কিছু টাকা ইনভেস্ট করব। তো এই যে ডেটের ঘরে ডাবল ক্লিক করলে ক্যালেন্ডার ওপেন হবে। এখানে আমি ধরেন দশ তারিখে আমি এখানে নেম দিলাম partner one, partner one invest করতেছে হলো পঞ্চাশ হাজার টাকা। কোনো নোট থাকলে আপনি নোট দেন, রিমার্কস থাকলে আপনি রিমার্কস লেখেন, ঠিক আছে। লিখে এখান থেকে সেভ বাটন এটা প্রেস করে দিলে এই পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট হয়ে যাবে। আবার আমি এটা ডেট দিলাম দশ তারিখেই, আমি পার্টনার দিলাম পার্টনার টু, সে ইনভেস্ট করতেছে হলো এক লক্ষ টাকা। তো কোনো উইথড্র নাই, আমি এটাকে সেভ করে দিলাম, সেভ হয়ে গেল। তো আবার আমি এটা ইনভেস্টমেন্ট করলাম দশ তারিখেই, এটার নাম দিলাম পার্টনার থ্রি, সে ইনভেস্ট করতেছে হলো সত্তর হাজার টাকা। আর যে ঘরে আসলে লেখা শেষ করব আমরা, তো লিখে বাইরে ফাঁকা জায়গায় একটা ক্লিক করব। ধরুন আমি এই সেলে লিখলাম, লিখে সরাসরি বাটনে প্রেস করব না, বাইরে ফাঁকা জায়গায় একটা ক্লিক করে দেন বাটনটিতে প্রেস করব। তো ক্লিক করলে এটাও ইনভেস্টমেন্ট হয়ে গেল। তো তাহলে আমি এই যে টাকাগুলো ইনভেস্ট করলাম, আমার টোটাল এখন ক্যাশ কারেন্ট ব্যালেন্স হলো দুই লক্ষ বিশ হাজার টাকা। এটা হলো আপনার কারেন্ট ব্যালেন্স, ঠিক আছে। এবং যারা ইনভেস্ট করেছে তাদের কিন্তু টোটাল ইনভেস্টমেন্টের টাকাগুলো উঠে গেছে এবং কার কত পার্সেন্ট শেয়ার রয়েছে এটাও কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। এই টাকার বিনিময়ে আসলে শেয়ার কার কত পার্সেন্ট এটাও আপনি এখান থেকে আইডেন্টিফাই করতে পারবেন। এখন সাপোজ ধরুন কেউ টাকা উইথড্র করতেছে, তো সেই টাকাটা উইথড্র কিভাবে করবেন? উইথড্র করার জন্য আমি এখানে ডেটের ঘরে গেলাম, এখান থেকে আমি এগারো তারিখ লিখলাম। এগারো তারিখে ধরুন পার্টনার টু, ঠিক আছে, পার্টনার টু উনি দশ হাজার টাকা নিয়ে নিচ্ছে, ঠিক আছে, দশ হাজার টাকা উইথড্র করলো। দশ হাজার টাকা উইথড্র করাতে কোনো নোট থাকলে নোট দেন, রিমার্কস থাকলে রিমার্কস লেখেন, লিখে বাইরে ফাঁকা জায়গাটা ক্লিক করে দেন সেভ বাটনটা প্রেস করে দেন। এই টাকাটা কিন্তু ওনার নাম থেকে উইথড্র হয়ে গেল। এখন যদি আমি পার্টনার টুর সিস্টেম দেখি, তাহলে ওনার যে স্টেটমেন্ট আছে, উনি এক লক্ষ টাকা ইনভেস্ট করেছিল, দশ হাজার টাকা উইথড্র করেছে, ওনার ব্যালেন্স আছে নব্বই হাজার টাকা, এবং ওনার শেয়ারের পার্সেন্টেজও কমে গিয়েছে, ঠিক আছে। তো এইভাবে আর কি সিস্টেমটা আছে। আর এখান থেকে আপনি যে কারো নাম সার্চ দিয়ে তার ডিটেইল লেজার দেখতে পারবেন যে পার্টনার টু, এই পার্টনার টু দশ তারিখে এক লক্ষ টাকা ইনভেস্ট করছিল, ওনার ব্যালেন্স ছিল এক লক্ষ টাকা। এগারো তারিখে এসে দশ হাজার টাকা উইথড্র করাতে ওনার ব্যালেন্স বর্তমানে আছে নব্বই হাজার টাকা। এই নব্বই হাজার টাকা ব্যবসায় ওনার ইনভেস্টমেন্ট হিসাবে আছে। এভাবে আপনি যার নামে সিলেক্ট করেন তার নামগুলো ডেটাগুলো চলে আসবে। তো আমার এখন ক্যাশ এসে দাঁড়ালো দুই লক্ষ দশ হাজার টাকা, এটা হলো আপনার কারেন্ট ব্যালেন্স, ঠিক আছে। তো আমি এখন কিছু প্রোডাক্ট পারচেস করব, পারচেস তো না, এখানে আমি ইম্পোর্ট করবো আর কি, ইম্পোর্ট করে প্রোডাক্টগুলো স্টকে তুলবো। তো প্রোডাক্ট যদি স্টকে তুলতে হয় তার জন্য আমার প্রোডাক্টের সেট আপ করা লাগবে। প্রোডাক্টের সেট আপের জন্য আমাকে চলে যেতে হবে স্টক শিটে। তো স্টক শিটে এসে এখানে আপনার যে সকল প্রোডাক্টের এসকিউ কোড যদি থাকে সেই সকল কোড আমি এখানে লিখে দিব। এখানে আমি কিছু কোড এন্ট্রি করেছি এবং এই কোডের আন্ডারে যে প্রোডাক্টের নেমগুলো, প্রোডাক্টের নেমগুলো আমি এখানে লিখে দিয়েছি, ঠিক আছে। অর্থাৎ এই পাশে আপনি প্রোডাক্টের এসকিউ বা কোড লিখবেন এবং এইখানে আপনি প্রোডাক্টের ডিসক্রিপশন বা প্রোডাক্টের ডিটেইল নেমটা লিখবেন। এবং এখানে এসে আপনি এখান থেকে ইমেজগুলোও অ্যাড করতে পারবেন, অর্থাৎ আপনার যদি অনেক প্রোডাক্ট থাকে, যদি এগুলোর ইমেজ আপনি সেভ রাখতে চান সেটাও সম্ভব। তো ইমেজ যদি আমাকে অ্যাড করতে হয় তার জন্য যে কোনো এই যে সেলটা, ইমেজের সেলে এসে আপনি এখানে ইনসার্টে যেতে হবে। ইনসার্টে গিয়ে এখান থেকে আমাকে যেতে হবে image, insert image in cell, এটাতে ক্লিক করে এই যে ব্রাউজ অপশনে গিয়ে আমার কোথায় ইমেজটি রয়েছে সেই ইমেজটা নিয়ে এসে জাস্ট ওপেন করে দিলে আপনার এই ঘরে ইমেজটা চলে আসবে। এখানে আছে স্টক শর্ট ভ্যালু, অর্থাৎ কত কোয়ান্টিটি এসে দাঁড়ালে আপনার স্টকটা লো দেখাবে সেই ভ্যালুটা আপনি এখানে নির্ধারণ করে দিতে পারবেন। অর্থাৎ এই প্রোডাক্টটা হেয়ার ড্রায়ার, এই প্রোডাক্টটা যদি পাঁচ কোয়ান্টিটি চলে আসে, পাঁচ কোয়ান্টিটি চলে আসলে আপনার প্রোডাক্টটা স্টক লো দেখাবে, ঠিক আছে। তো এইভাবে সিস্টেম করা। এবং এখানে দেখেন টোটাল পারচেস রেট আসবে বিডিতে, টোটাল আপনি পারচেস কত করেছেন, টোটাল সেল কত করেছেন, ঠিক আছে, টোটাল রিটার্ন কত এসেছে, স্টক কোয়ান্টিটি কত আছে, আপনার এভারেজ পারচেস ভ্যালু কত এবং কোন প্রোডাক্ট কত কোয়ান্টিটি করে, কিছুই নাই, যেহেতু এখন সবকিছু স্টক লো দেখাচ্ছে। তো আমার এটা হয়ে গেলে এখন আমি পারচেস করব। পারচেস করার জন্য আমি পারচেস শিটে চলে যাচ্ছি। তো পারচেস শিটে গিয়ে এখান থেকে দেখেন পারচেসের একটা হেডার আছে, এখান থেকে হেডারে এসে আমি এগুলো পূর্ণ করব। কিভাবে করব? আমি এখানে ডেট দেবো, ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করলে ক্যালেন্ডার ওপেন হলো। আমি এখান থেকে ডেট দিলাম দশ তারিখ, দশ তারিখে এসে প্রোডাক্ট আইডেন্টিটি দিলাম এটা। তো প্রোডাক্ট আইডেন্টিটি সিলেক্ট করার সাথে সাথে আমার এখানে প্রোডাক্টের যে নেম, প্রোডাক্টের এসকিউ, প্রোডাক্টের ইমেজ অটোমেটিকলি চলে আসবে। তো প্রোডাক্ট আইডেন্টিটি কিন্তু আপনি চাইলে সার্চ করেও বের করতে পারবেন, অর্থাৎ অনেক প্রোডাক্ট থাকলে প্রোডাক্টের আইডেন্টিটি অথবা আপনার প্রোডাক্টের নেমের এক দুই অক্ষর অথবা আপনার এসকিউ, যে কোনো কিছু আপনি এক দুই অক্ষর লিখলেই এটা চলে আসবে অটোমেটিক। আচ্ছা, এটা আসার পরে এখান থেকে আমি এখান থেকে আপনি চাইলে সেলার নেম, এটা অরিজিন, এটা কোন দেশে তৈরি, প্রোডাক্টে যদি কোনো স্পেসিফিক লিঙ্ক থাকে ওয়েবসাইটে আপনি সেটা ইনসার্ট করতে পারবেন। এখানে কোনো এখানে মানে আপনার যে হেডারগুলো আছে আপনি চাইলে হেডারগুলো এখানে পূর্ণ করতে পারবেন ডাটা রাখার জন্য। ডলার রেট, এটা যেহেতু আমি ইম্পোর্ট করতেছি অবশ্যই এটাকে ডলারে আমাকে কিনতে হচ্ছে। তো ডলার রেট বর্তমানে আজকে ধরেন আমার এটাকে একশো বিশ টাকা ডলার রেট। এত কোনো কোয়ান্টিটি আপনি কিনেছেন এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আপনি ধরুন দশ কোয়ান্টিটি ইম্পোর্ট করতেছেন, তো এটা কত নাম্বার র্যাকে আপনি রাখতেছেন, দুই নাম্বার র্যাকে রাখতেছেন। এটার ইউএসডি প্রাইস কত টাকা করে পড়েছে, অর্থাৎ আপনার ডলার কত টাকা করে আপনার পার পিসে খরচ হয়েছে, ঠিক আছে। এটা ধরুন আপনার দশ ডলার করে আপনার খরচ হয়েছে, তো দশ ডলার আসলো, ঠিক আছে। এবং শিপিং কস্ট, আপনার এই যে দশ কোয়ান্টিটি যে আপনি Shipment করেছেন এতে আপনার কত টাকা খরচ হয়েছে, এটা আপনার ধরুন পাঁচশো টাকা খরচ হয়েছে, পাঁচশো ডলার খরচ হয়েছে, ঠিক আছে। তো পাঁচশো ডলার খরচ হওয়াতে আপনার এই দশ কোয়ান্টিটি, বা এটাতে ধরুন আরো কিছু কম দেখায়, বেশি হয়ে যাচ্ছে, দশ দিলাম, ঠিক আছে, মানে একশো, তো একশো কোয়ান্টিটি একশো আপনার খরচ হচ্ছে Shipment কস্ট। তাহলে আপনার প্রাইস টোটাল ইউএসডি, আপনার টোটাল ইউএসডিতে আপনার এই দশ কোয়ান্টিটির জন্য আপনার দুইশো টাকা আসতেছে বা দুইশো ডলার আসতেছে, এবং সেটা বিডিটিতে কনভার্ট করলে চব্বিশ হাজার টাকা চলে আসে, অটোমেটিকলি চলে আসবে এটা। এবং আপনার ল্যান্ডিং কস্ট পার, ঠিক আছে, অর্থাৎ পার প্রোডাক্টে আপনি এই যে এখান থেকে আপনি কত কোয়ান্টিটি, দশ কোয়ান্টিটি যে পারচেস করেছেন এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা দশ কোয়ান্টিটি পারচেস করাতে আপনার দেশে আসা পর্যন্ত ল্যান্ডিং কস্ট হয়েছে চব্বিশশো টাকা, ঠিক আছে, চব্বিশশো টাকায় আপনার ল্যান্ডিং হয়েছে প্রোডাক্টটা। তো সেমভাবে আমি আরও কিছু প্রোডাক্ট এন্ট্রি করতেছি, ধরুন এগারো তারিখ, এগারো তারিখে এসে আমি এই প্রোডাক্টটা আমি ইয়ে করতেছি, তো এই প্রোডাক্টটা সিলেক্ট করলাম, এটা ডিটেল চলে আসলো, এটার ডলার রেট কত, এটা ধরুন একশো দশ টাকা করে আজকের রেট, হ্যাঁ। এটার কোয়ান্টিটি আপনি পনেরো কোয়ান্টিটি পারচেস করতেছেন, এটা আপনি এক নাম্বার রেখে রাখতেছেন, এটা কত ডলার করে পড়েছে, এটা বারো ডলার করে পড়েছে। Shipment কস্ট কত, Shipment কস্ট হলো আপনার একশো বিশ ডলার, ঠিক আছে। টোটালে টোটাল অ্যামাউন্ট চলে আসলো এবং আপনার ল্যান্ডিং কস্ট পার প্রোডাক্টে বাইশশো টাকা করে পড়তেছে। এরকম করে আপনার যতগুলো প্রোডাক্ট আপনি এখান থেকে এভাবে পারচেস করবেন, ঠিক আছে। বারো তারিখ দিলাম, এখানে আরেকটা প্রোডাক্ট সিলেক্ট করলাম, এই প্রোডাক্টটা কি করতেছি, এই প্রোডাক্টটা আমি এখান থেকে রেট একশো বিশ টাকা করে আপনি এটা বিশ কোয়ান্টিটি পারচেস করতেছেন, এটা আপনি তিন নাম্বার রেখে রাখতেছেন, এটা পার প্রোডাক্টের ইউনিট প্রাইস পড়েছে হলো পনেরো ডলার করে, ঠিক আছে। আপনার Shipment কস্ট হয়েছে হলো একশো পঞ্চাশ ডলার, তাহলে টোটাল ল্যান্ডিং কস্ট আসতেছে সাতাশশো টাকা। এইভাবে আমাদের প্রোডাক্টগুলো এন্ট্রি করতে হবে এবং সাথে আপনার Shipment এজেন্ট কে ছিল, অ্যাড্রেস, তার সেল নাম্বার, চায়না ওয়্যার হাউস থাকলে সে ওয়্যার হাউসের নেম, আপনার ট্র্যাকিং নাম্বার, Shipment স্ট্যাটাস, এই জাতীয় যে ডাটাগুলো আছে আপনি চাইলে এখান থেকে লিখে রাখতে পারবেন ডাটাগুলো। তো এইভাবে আমি পারচেস করলাম এবং পারচেস করাতে আমার প্রোডাক্টটা যদি স্টকে যায়, স্টকে দেখেন আমার কিন্তু অটোমেটিকলি চলে আসছে যে এটা অ্যাভারেজ আমার কত টাকা করে পারচেস প্রাইস পড়েছে, কত কোয়ান্টিটি করে পারচেস করেছি এবং কত কোয়ান্টিটি আমার অ্যাভেলেবেল আছে। এখান থেকে স্টক কোয়ান্টিটি, এটার নিচে দেখেন এই প্রোডাক্টগুলো আমার অ্যাভেলেবেল আছে এত কোয়ান্টিটি করে, ঠিক আছে, এবং প্রত্যেকটা অ্যাভেলেবেল, ঠিক আছে। তো এটা হলো বিষয়। এখানে দেখেন দশ কোয়ান্টিটি, আমি যদি এই স্টক শর্টেজ ভ্যালু যদি দশ দিতাম তাহলে দেখেন এটা স্টক লো হয়ে যেত, ঠিক আছে। অর্থাৎ আমি যদি এটাকে সেট আপ করে রাখতাম দশ কোয়ান্টিটি, তাহলে দশ কোয়ান্টিটি বা তার কমে যদি নেমে আসতো তাহলে এটা স্টক লো দেখাতো। আমি এটা দুই কোয়ান্টিটি দিলে দুই কোয়ান্টিটি থাকা পর্যন্ত এটা স্টক অ্যাভেলেবেল দেখাবে, এটাই বোঝাতে চেয়েছিলাম। তো এটা গেল এবং এখান থেকে আপনার টোটাল প্রোডাক্টটা স্টকে রয়েছে। পারচেসে গিয়ে আপনি আরো কিছু রিপোর্ট পাবেন, যেটা হলো এখানে ডেট টু ডেট পারচেস বা Shipment রিপোর্ট, ঠিক আছে। এখানে দুইটা ডেট দিয়ে সার্চ দিয়ে আপনি দেখতে যাচ্ছেন শুধুমাত্র দশ তারিখে আপনি কি কি প্রোডাক্ট আপনি ইম্পোর্ট করেছেন, শুধু দশ তারিখ দিয়ে সার্চ দিলে আপনার দশ তারিখের যে ডাটাগুলো, এই ডাটাগুলো আপনার সামনে চলে আসবে, ঠিক আছে। এখান থেকে এই যে দশ তারিখে ডাটাগুলো চলে আসলো। আমি যদি দশ তারিখ থেকে তেরো তারিখ দিই, দশ থেকে তেরো তারিখ পর্যন্ত আপনার যে সকল ডাটা আছে দশ থেকে তেরো তারিখ পর্যন্ত ডাটাগুলো আপনার সামনে চলে আসবে এবং টোটাল কত বিডিটির আপনার কিনেছেন আপনি এটা পাচ্ছেন এখানে, এবং কত ডলার খরচ হয়েছে ডলারটাও আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো এটা হলো আপনার পারচেসিং সিস্টেম। এখানে আরও কিছু সিস্টেম আছে, সেটা হলো আপনার প্রোডাক্ট ওয়াইজ, অর্থাৎ বাম পাশে যে রিপোর্টটা পাচ্ছেন Shipment স্ট্যাটাস, এটা হলো আপনি ডেট টু ডেট সার্চ দিয়ে টোটাল যতগুলো কোয়ান্টিটি আপনি পারচেস করেছেন সবকিছু একসাথে দেখাচ্ছে। আর এখানে হলো প্রোডাক্ট ওয়াইজ, আপনি কোনো নির্দিষ্ট প্রোডাক্টের এগেইনস্টে ডেট টু ডেট সার্চ দিয়ে আপনি ডাটা পাবেন খুঁজে। তো আমি যদি একই প্রোডাক্ট, যেমন হেয়ার ড্রায়ার, এই প্রোডাক্টটাই আমি তেরো তারিখে পারচেস করতেছি, ঠিক আছে, তেরো তারিখে আমি পারচেস করতেছি হেয়ার ড্রায়ার, এই একই প্রোডাক্টটাই, ঠিক আছে, এটা পারচেস করতেছি, এটার ইয়ে ধরেন একশো দশ টাকা করে, এটা কোয়ান্টিটি হলো আপনি আরও দশ কোয়ান্টিটি পারচেস করতেছেন, এটা আপনি চার নাম্বার রেখে রাখতেছেন, ঠিক আছে, চার নাম্বার আমি সিলেক্ট করলাম। এবং এটার ক্ষেত্রে আপনার ইউএসডি ডলার খরচ হয়েছে হলো বারো ডলার করে, ঠিক আছে, বারো ডলার করে খরচ হচ্ছে। Shipment কস্টটা কমে আসছে, Shipment কস্টটা ধরেন আপনার আশি ডলার খরচ হয়েছে, ঠিক আছে। তাহলে টোটাল আপনার ল্যান্ডিং কস্ট পড়েছে বাইশশো টাকা, হ্যাঁ, বিডিটি খরচ হয়েছে বাইশ হাজার টাকা এবং দুইশো ইউএসডি হলো আপনার টোটাল প্রোডাক্টের কস্ট এবং ল্যান্ডিং কস্ট হলো এত টাকা করে পড়েছে। তাহলে আমি যদি এখন এইটাকে সার্চ দিই এখানে, যেমন আমি যদি এখন দেখতে চাই যে এখান থেকে জুলাই আগস্ট, আগস্টের দশ তারিখ থেকে আমাকে তেরো তারিখ পর্যন্ত একটা রিপোর্ট দাও। তো দশ থেকে তেরো তারিখ পর্যন্ত যদি হেয়ার ড্রায়ার সিলেক্ট করা থাকে তাহলে দশ থেকে তেরো তারিখ পর্যন্ত শুধুমাত্র হেয়ার ড্রায়ার আমার, এটা আপনি শুধু দশ থেকে তেরো না, আপনি যে কোনো ডেট টু ডেট, দুটা ডেটের মাঝে আপনার যতগুলা ইয়ে আছে আপনার সবকিছু একসাথে চলে আসবে, ঠিক আছে। এই প্রোডাক্ট কবে কখন কত তারিখে আপনি কত টাকা দরে ল্যান্ডিং কস্ট করেছে পারচেস করেছেন, এটা ডিটেল আপনি এখানে পাচ্ছেন। অর্থাৎ এই পাশটাতে আপনি টোটাল ডেট টু ডেট পাচ্ছেন, এখানে আপনি date to date and product wise আপনি রিপোর্টটা পাচ্ছেন। তো এটা হলো সিস্টেম, এখান থেকে আমাদের পারচেস বা শিপমেন্টগুলো এন্ট্রি করতে হবে। তো এটা কিন্তু আমার স্টকে অলরেডি ঢুকে গেছে, আগে দশটা ছিল, এখন নতুন করে পারচেস করাতে এখন দেখেন টোটাল পারচেস কোয়ান্টিটি বিশ চলে আসছে, টোটাল স্টক কোয়ান্টিটিও বিশ চলে আসছে, ঠিক আছে। তো এখন আমি এটা তো পারচেস করলাম, এখন আমি সেল করব। সেল করার ক্ষেত্রে কিভাবে করব? সেল করার ক্ষেত্রে আমি সেল শিটে চলে যাব, জাস্ট এখানে সিলেক্ট করে এখানে সিলেক্ট করলে আপনার সেল ইনভয়েসে চলে আসবে। তো এটা হলো সেল ইনভয়েস। এই ইনভয়েসে এসে যেহেতু আমি এটা ই-কমার্স বিজনেসের জন্য ইউজ করতেছি, অর্থাৎ আপনি এখান থেকে সেল করতেছেন, তো সেলের টাইপ আছে দুইটা, একটা হলো টাইপ ইনভয়েস টাইপ, একটা হলো সেল, একটা হলো রিটার্ন, ঠিক আছে। তো সেল সিলেক্ট করবেন সেল করার ক্ষেত্রে, আর যদি কিনা কোনো প্রোডাক্ট রিটার্ন আসে সেক্ষেত্রে অবশ্যই এখানে রিটার্ন সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। তো আমি এখানে সেল সিলেক্ট করলাম, সেল সিলেক্ট করে আমি এখানে কাস্টমার ডাটা লিখতেছি, ধরেন কাস্টমারের নেম, তার অ্যাড্রেস লিখতেছি, কন্ট্যাক্ট লিখতেছি। কন্ট্যাক্ট নাম্বারটা অবশ্যই লিখতে হবে, কারণ এখান থেকে আমার যে কোনো সময় যদি কোনো কাস্টমার আপনার ইউনিক হয়ে থাকে এবং এই নাম্বার দিয়ে আমরা ইউনিক করব, অর্থাৎ এই কাস্টমারের সাথে আপনার কি কি লেনদেন হয়েছে, কবে কখন কোন সময়, এই ডাটাগুলো আপনি পেয়ে যাবেন। শুধুমাত্র নাম্বারটা অবশ্যই দিতে হবে, ঠিক আছে।
তো নাম্বার সিলেক্ট করলাম। তো ইনি কি কি প্রোডাক্ট নিচ্ছে আমার কাছ থেকে, এখান থেকে দেখেন আমার সিরিয়াল নাম্বারও দেওয়া লাগবে না, এসকিউ দেওয়া লাগবে না, আইটেম নেমও দেওয়া লাগবে না, জাস্ট এখানে এসে আমি প্রোডাক্ট সিলেক্ট করে দেবো। তো আমি ধরেন এখান থেকে এইচ লিখলাম, এইচ দিয়ে যা যা আছে এটা কিন্তু অটোমেটিক চলে আসবে, ঠিক আছে। তো এইভাবে আমি হেয়ার ড্রায়ার সিলেক্ট করতেছি, হেয়ার ড্রায়ারটা সিলেক্ট করলে এটার এসকিউ এবং আইটেম নেম চলে আসবে এবং কত কোয়ান্টিটি আপনার স্টকে আছে এটাও আপনি এখানে দেখতে পারবেন ইমেজ সহকারে, ঠিক আছে। তো এটা এখানে S K U, item name, serial number চলে আসলো। এটা আপনি দুই কোয়ান্টিটি সেল করতেছেন। আপনার এখন দেখেন আপনার পারচেস রেট বিডিটিতে পারচেস রেট তেইশশো টাকা করে পড়েছে অ্যাভারেজে, ঠিক আছে। অ্যাভারেজে আপনার তেইশশো টাকা করে এই প্রোডাক্টগুলো পারচেস পড়েছে। তো এটা আপনি কত টাকা দরে সেল করতেছেন? এই প্রোডাক্টটা আপনি তিন হাজার টাকায় বিক্রি করতেছেন। তিন হাজার টাকা যখন সিলেক্ট করলাম, দেখেন এই দুইটা প্রোডাক্টের দরুন আপনার চোদ্দশো টাকা প্রফিট হচ্ছে, ঠিক আছে। আবার এইখানে দেখেন আপনার তেইশশো টাকা করে পারচেস রেট আসছে, তাই না? আপনি যদি মনে করেন যে এই যে পারচেস করেছি আমি এই রেটটা কিছুটা চেঞ্জ করব, ঠিক আছে, অর্থাৎ এই তেইশশো টাকা না, এটা আমার অ্যাভারেজে তেইশশো টাকা তো বিভিন্ন সময় অ্যাভারেজ করে আসছে, এটা আমি যে লট থেকে বা যে র্যাক থেকে বিক্রি করতেছি ওই র্যাকের মালটা আমার কিনা ছিল বাইশশো টাকা করে, ঠিক আছে। তাহলে আপনি এখানে যদি বাইশশো লেখেন তাহলে এই প্রাইসটা মানে প্রফিটটা আপনার বাইশশোর সাথেই ক্যালকুলেশন হবে। আপনি চাইলে যদি বাইশশো লিখে দেন তাহলে বাইশশোর সাথে দেখেন আরো দুশো টাকা প্রফিট বেড়ে গেল ষোলোশো টাকা। আর যদি এটাকে কোনো কিছু না লিখে থাকেন তাহলে এইখানে যে প্রাইসটা আছে অ্যাভারেজ করে দিচ্ছে, ওই অ্যাভারেজ প্রাইসের সাথেই কানেক্ট হয়ে আপনাকে প্রফিটটা দেখাবে। ধরুন এটা হলো আমি এক নম্বর র্যাক থেকে বিক্রি করতেছি, ওইটার প্রাইস ছিল হলো চব্বিশশো টাকা, তো আমি চব্বিশশো টাকা দিচ্ছি, তাহলে বারোশো টাকা প্রফিট হচ্ছে। হ্যাঁ, তো টোটাল দেখেন ছয় হাজার টাকা আসতেছে। এখানে ডিসকাউন্ট যদি আপনি কোনো স্পেসিফিক ডিসকাউন্ট দিয়ে থাকেন, ধরেন আপনি ওনাকে একশো টাকা সম্মানই দিচ্ছেন বা একশো টাকা আপনি সম্মান করতেছেন, ডিসকাউন্ট দিচ্ছেন, তাহলে দেখেন প্রফিটের অংশ থেকে এগারোশো টাকা হয়ে গেল, প্রফিট থেকে টাকাটা কমে যাবে। তো এটা ডেলিভারি চার্জ কত? ডেলিভারি চার্জ কোনো ভ্যালু আসবে না, আপনার প্লাস মাইনাস হবে না আপনার অ্যাকাউন্টের সাথে, এটা আলাদা, যেহেতু এটা কুরিয়ার সার্ভিসকে আপনাকে দিয়ে দিতে হচ্ছে, তাই না? তো এখানে ডেলিভারি চার্জটা কত? ডেলিভারি চার্জ ধরুন ইনসাইড ঢাকা আপনি ষাট টাকা ডেলিভারি চার্জ, তাহলে টোটাল অ্যামাউন্ট আসতেছে পাঁচ হাজার নয়শো ষাট টাকা। এই পাঁচ হাজার নয়শো ষাট টাকা কাস্টমারকে আপনাকে পরিশোধ করতে হবে, বাট আপনার অ্যাকাউন্টে ঢুকবে টাকা পাঁচ হাজার নয়শো টাকা এবং ষাট টাকা যাচ্ছে কুরিয়ারে, ঠিক আছে। এবং এইখানে দেখেন আপনার ইনওয়ার্ড অটোমেটিক চলে আসবে, কোনো রিমার্কস থাকলে আপনি লিখতে পারবেন। এবং উপরে খেয়াল করবেন, উপরে ইনভয়েস নাম্বারটা অটোমেটিকলি আসবে, এখানে ডেট দিবেন, ডাবল ক্লিক করলে ক্যালেন্ডার আসবে। ধরুন এটা আপনি বিক্রি করতেছেন কয় তারিখে, আপনি বারো তারিখে বিক্রি করতেছেন, ঠিক আছে। সেল টাইপ কি, সেল টাইপ আপনি দিতে পারেন যে অনলাইন সেল, হ্যাঁ এটা হলো অনলাইন সেল করতেছেন। যদি শপ সেল হয় আপনি টাইপ লিখতে পারেন যে শপ সেল। ডেলিভারি টাইপ কি, ডেলিভারি টাইপ আপনি মানে কোন কুরিয়ারে পাঠাচ্ছেন আপনি চাইলে সে ডাটাটাও রাখতে পারেন। ধরেন এটা আপনি পাঠাওতে পাঠাচ্ছেন, ঠিক আছে, আপনি এটা পাঠাওতে পাঠাচ্ছেন, ওকে। তো এই যে প্রোডাক্ট আপনি একটা প্রোডাক্ট আমি বিক্রি করতেছি, তো এখন যদি এইটাকে আপনি প্রিন্ট দিতে চান, প্রিন্ট দেওয়ার জন্য কি করতে হবে, প্রিন্ট দেওয়ার জন্য জাস্ট প্রিন্ট বাটনে একটা প্রেস করে দিবেন, প্রেস করে দিলে ইনভয়েসটা সিলেক্ট হয়ে যাবে। দেন কিবোর্ড থেকে কন্ট্রোল পি দিবেন অথবা এখান থেকে আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করে ইনভয়েসটা এভাবে আসবে। আসলে এইখান থেকে যে কারেন্ট শিট লেখা আছে এটাকে সিলেক্টেড সেল করে দিতে হবে। সিলেক্টেড সেট করে দিয়ে আপনি এখান থেকে ফিট টু পেজ করে দিতে পারেন, ঠিক আছে, ফিট টু পেজ, এবং এখান থেকে সাইজ সিলেক্ট করে দিতে পারেন এ ফোর, ঠিক আছে, portrait mode, fit to page. এটা করে দিলে দেখেন ইনভয়েসটা একটা পেজের ভিতর চলে আসবে, সুন্দর একটা ইনভয়েস ফরম্যাট। তো এইভাবে চাইলে আপনি নেক্সটে ক্লিক করে ফাইলটাকে পিডিএফ করে রাখতে পারেন, অথবা আপনার কোনো প্রিন্টার আপনি সেট আপ করে প্রিন্ট দিতে পারেন এবং প্রিন্ট দিয়ে আপনি কাস্টমারকে কপিটা পাঠিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তো এটা আমার প্রিন্ট দেওয়া হয়ে গেল। প্রিন্ট দেওয়া হওয়ার পরে আমি এটাকে সেল করে দিব। সেল করার জন্য আমি এখানে জাস্ট সেল বাটনে একটা প্রেস করব, অনলি ওয়ান প্রেস, প্রেস করে দিলে আপনার এই ইনভয়েসের ডাটাটা আপনার ডাটাবেজে জমা হয়ে যাবে এবং এটা সেল কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এটা হলো সিস্টেম। আমি এখানে সেল করে ফেললাম। তো সেল করার সাথে সাথে এটা ইনভয়েস নাম্বার চলে আসবে দুই, ঠিক আছে, ইনভয়েস নাম্বার চলে আসলো দুই, এভাবে কিন্তু হবে। আর এখানে আরো একটি অপশন আছে, আপনি কোনো প্রোডাক্ট যদি খুঁজতে চান এখান থেকে, এখান থেকে প্রোডাক্ট কত কোয়ান্টিটি আপনার স্টক অ্যাভেলেবেল আছে, প্রোডাক্টের ছবি সহ আপনি এখান থেকে আইটেম আইডেন্টিটি খুঁজে বের করতে পারবেন। ধরুন আমি আর একটা ইনভয়েস করতেছি, এখান থেকে ফোন নাম্বার লিখতেছি, ওকে। তো ইনি কি নিচ্ছে, ইনি এই প্রোডাক্টটা নিচ্ছে এবং প্রোডাক্ট নিচ্ছে হলো আপনার এই প্রোডাক্টটা নিচ্ছে, ঠিক আছে। এই প্রোডাক্টটা আপনার পনেরো কোয়ান্টিটি স্টক অ্যাভেলেবেল আছে, এই প্রোডাক্টটা বিশ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এইটা আপনি বিক্রি করতেছেন হলো এক কোয়ান্টিটি, এটাও এক কোয়ান্টিটি বিক্রি করতেছেন। এটা বাইশশো টাকা করে রেট, আপনি এটা বিক্রি করতেছেন হলো আঠাশশো টাকা, ঠিক আছে, আঠাশশো টাকা বিক্রি করতেছেন। এটা সাতাশশো টাকা করে রেট, এটা হলো আপনি বিক্রি করতেছেন হলো পঁয়ত্রিশশো টাকা। তাহলে টোটাল আপনার প্রফিট আসতেছে হলো চোদ্দোশো টাকা। এখানে কোনো ডিসকাউন্ট যদি দেন আপনি ডিসকাউন্ট তাহলে দিতে পারেন, ধরেন আপনি তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন, প্রফিট টাকা কমে যাবে। আপনার চার্জ হলো ষাট টাকা, তাহলে ছয় হাজার ষাট টাকা। আমার কাজ কমপ্লিট। আমি এখানে ডেট দিব, ডাবল ক্লিক করে ডেট দিয়ে দিচ্ছি, ধরেন এটা আমি বারো তারিখে দিলাম, ঠিক আছে। তো ডেট দেওয়ার পরে এটাকে আমি সেল করে দেবো। সেল করার জন্য তার সেল বাটনে এটা প্রেস করে দেন, সেল বাটনে প্রেস করে দিলে আর যে কোনো ঘরে লেখা শেষ করে বাইরে ফাঁকা জায়গাটা ক্লিক করবেন, দেন বাটনে চাপ দিবেন, ঠিক আছে। এটা আমার সেল কমপ্লিট হয়ে গেল। তো আবার আমি আরও একটা সেল করি, ধরেন একই ব্যক্তির কাছে, ঠিক আছে, ধরেন এই ব্যক্তির কাছে আমি ই করতেছি। তো এটা ইনি এখন কি নিচ্ছে, ইনি এই প্রোডাক্টটা নিচ্ছে আর হলো এই প্রোডাক্টটা নিচ্ছে, ঠিক আছে। এই প্রোডাক্টটা নিচ্ছে হলো এক কোয়ান্টিটি, এই প্রোডাক্টটা নিচ্ছে দুই কোয়ান্টিটি। এটা রেট কত, এটা রেট তিন হাজার টাকা, এটা রেট হলো বত্রিশশো টাকা, ঠিক আছে। আপনি বিক্রি করতেছেন, টোটাল অ্যামাউন্ট চলে আসলো এত টাকা। এনাকে যদি কোনো ডিসকাউন্ট নিতে পারেন, ডেলিভারি চার্জ কত, ডেলিভারি চার্জ হলো ষাট টাকা। যদি ডিসকাউন্ট না দেন এখানে জিরো লিখে দিন, তাহলে এই গ্রিন কালারটা চলে যাবে, ঠিক আছে। রিমার্কস থাকলে রিমার্কস লিখে দেন, এখানে কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন থাকলে এটা আপনি লিখে দিতে পারেন, ঠিক আছে, অপশনাল। তো এখানে ডেট দিচ্ছি আমি, ডেট দিলাম হলো তেরো তারিখে, ঠিক আছে। লিখে বাইরে ফাঁকা জায়গাটা ক্লিক করবেন, করে এটাকে সেল করে দেন, এটাও আপনার সেল হয়ে গেল। তাহলে এই যে সেলগুলো আমরা করলাম, এই সেলগুলো করাতে আমাদের কিন্তু স্টক থেকে প্রোডাক্ট মাইনাস হয়ে গিয়েছে, ঠিক আছে। আমি যে প্রোডাক্টগুলো স্টকে ছিল, আমি যে পারচেস করেছিলাম, আমার পারচেসগুলো কিন্তু অটোমেটিক এখান থেকে স্টক আউট হয়ে গিয়েছে এবং আমার যে কাস্টমার ইনফরমেশনগুলো, এই কাস্টমার ইনফরমেশনগুলো ডাটাবেজে কিন্তু সুরক্ষিত হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এটা আমার সেভ হয়ে গেল।
তো এখন আমি যদি কোনো ডাটা, আমি ধরেন ইনভয়েস, যে ইনভয়েসগুলো করেছি আমি প্রিভিয়াসলি যে ইনভয়েসগুলো করেছি সেই ইনভয়েসগুলো যদি সার্চ দিতে চান আপনি, ঠিক আছে, ধরেন সেই ইনভয়েসগুলো আপনি সার্চ দিতে চাচ্ছেন, চাইলে আপনি ইনভয়েসগুলো সার্চ করে বের করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, সার্চ করে কিভাবে বের করবেন? সার্চ করে বের করার জন্য একটু নিচে এসে দেখেন এই যে সার্চ ইনভয়েস আইডি, হ্যাঁ, এখান থেকে সেল ইনভয়েসগুলো সার্চ করতে যাচ্ছেন আপনি, এখানে টাইপ সিলেক্ট করেন সেল। তো সেল টাইপের ইনভয়েস এইখানে পাবেন। এইখানে আমি ধরেন এই নাম্বারের ইনভয়েসটা সেল সার্চ করতে চাচ্ছি, যে এক নাম্বার ইনভয়েস এই নাম্বারের আন্ডারে করছিলাম, আপনি সার্চ করেন উনার ডিটেইলটা চলে আসবে। দেখেন ইনাকে এই প্রোডাক্টটা বিক্রি করছেন দুই কোয়ান্টিটি, এই যে ডিটেইলগুলো চলে আসছে। আপনি এখন সেলের ইনভয়েস খুঁজতেছি হলো এই নাম্বারেরটা, ঠিক আছে, দুই নাম্বার ইনভয়েসের এই নাম্বারেরটা খুঁজতেছি আমি, সেল ইনভয়েসের ডাটাগুলো চলে আসছে। আমি এখন খুঁজতেছি হলো এই নাম্বারেরটা, এটা সিলেক্ট করলে এই যে ডিটেইলটা এটাও কিন্তু আপনার চলে আসলো, অর্থাৎ আপনি চাইলে সার্চ করতে পারবেন। এবং আমি যদি এখন স্টকে যাই, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার স্টক আউট হয়ে গিয়েছে অটোমেটিকলি, ঠিক আছে, অটোমেটিকলি সেল কোয়ান্টিটি চলে আসছে, আপনার বর্তমান কারেন্ট স্টক এইভাবে আছে, ঠিক আছে, এইভাবে কিন্তু চলে আসবে। আচ্ছা, এই যে সেলগুলো করলাম, আমার সেল ইনভয়েসে গিয়ে এখন ধরেন কারোর থেকে কোনোটা প্রোডাক্ট রিটার্ন আসছে, আপনি রিটার্ন কিভাবে নেবেন? তো রিটার্ন নেওয়ার জন্য আমি এখানে টাইপকে সিলেক্ট করবো হলো রিটার্ন, ঠিক আছে। রিটার্ন দিলে এখানে খেয়াল করবেন রিটার্ন ইনভয়েস চলে আসছে এবং রিটার্নের ইনভয়েস নাম্বারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে এক, কারণ রিটার্ন তো এর আগে করি নাই আমি, তাই না? যদি আমার এখানে সেল থাকতো, সেল কিন্তু অলরেডি আমার চারটা ইনভয়েস হয়ে গিয়েছে, চার নম্বর ইনভয়েস কিন্তু চলে আসছে, ঠিক আছে। যদি রিটার্ন দিই, আমার রিটার্ন দেখেন আবার এক থেকে শুরু হয়েছে, অর্থাৎ এখানে কি এইভাবে একটু খেয়াল করবেন, হ্যাঁ। এখানে ডেট দিচ্ছি, ডেট দিলাম ধরেন তেরো তারিখে, তেরো তারিখে এসে আমি কার কাছ থেকে রিটার্ন নিচ্ছি, আমি শোভনের কাছ থেকে রিটার্ন নিচ্ছি, তার কন্ট্যাক্ট নাম্বারটা লিখে দিচ্ছি, ওকে। তো লেখার পরে উনি কোন প্রোডাক্টটা রিটার্ন দিচ্ছে, হেয়ার ড্রায়ার রিটার্ন দিচ্ছে, ঠিক আছে। এটা কত কোয়ান্টিটি রিটার্ন দিচ্ছে আপনাকে, আপনাকে এক কোয়ান্টিটি রিটার্ন দিচ্ছে। কত টাকা রেট রিটার্ন দিচ্ছে আপনাকে, এই প্রোডাক্টটা আপনাকে তিন হাজার টাকা দরটা আপনাকে দিয়ে দিচ্ছে হচ্ছে ওনাকে, ঠিক আছে। সেল টাইপ আপনি কিছু লিখতে পারেন। তো দিয়ে দেখেন এই যে সাব টোটাল চলে আসতেছে, কোনো ডিসকাউন্ট ডিসকাউন্ট এখন নাই, ডেলিভারি চার্জ তো রিটার্ন দিচ্ছে না, ডেলিভারি চার্জটাও আপনাকে অলরেডি ইয়ে, তাই না, দিয়ে দিচ্ছেন, এবার দিয়ে দিছে উনি, এটা তো রিটার্ন হবে না, শুধুমাত্র প্রোডাক্টের পেজটা আপনাকে রিটার্ন করে দিতে হচ্ছে, তাই না। তো আমি এই যে তিন হাজার টাকা, তার আগে আমি একটু ক্যাশ বুকটা দেখে আসি, ঠিক আছে। ক্যাশ বুকে যাই, ক্যাশ বুকে এসে দেখেন আমার এখানে কোন ডেট থেকে ডাটাগুলো শুরু হয়েছে, আমার এখানে আগস্ট পঁচিশ, এই যে এখান থেকে শুরু হয়েছে, দেখেন নয় আগস্ট, দশ আগস্ট আমি দুই লক্ষ বিশ হাজার টাকা ইনভেস্ট করছিলাম, ওই দিন আমি চব্বিশ হাজার টাকা পারচেস করেছি টোটাল, ঠিক আছে। পারচেস করাতে আমার ব্যালেন্স ছিল হলো এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। পরবর্তী ডেটে আমার উইথড্র হয়েছে দশ হাজার টাকা, ওই দিন পারচেস করেছি তেত্রিশ হাজার টাকা, আমার এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা ব্যালেন্স ছিল। তারপরের ডেটে এসে আমার চুয়ান্ন হাজার টাকা পারচেস হয়েছে, ওই দিন আমি এগারো হাজার নয়শো টাকা সেল করেছি, বাইশশো টাকা ওই দিন আমার প্রফিট করেছি, আমাকে এক লক্ষ দশ হাজার নয়শো টাকা আমার ব্যালেন্স ছিল। বর্তমানে ব্যালেন্স আছে আটানব্বই হাজার তিনশো, ঠিক আছে। আপনার এখান থেকে দেখেন এইভাবে কিন্তু চলে আসছে যে বাইশ হাজার টাকা পারচেস হয়েছে, সেল করেছেন নয় হাজার চারশো টাকা, আপনার বর্তমান ব্যালেন্স আছে আটানব্বই হাজার তিনশো। কোন ডেটে? আপনার হলো তেরো তারিখে, আজকের ডেটে, ঠিক আছে।
তো এই ডেটে আপনি রিটার্ন দিচ্ছেন তিন হাজার টাকা। তো তিন হাজার টাকা যদি রিটার্ন দেন, আপনার তিন হাজার টাকা কিন্তু অটোমেটিক আপনার আপনার যে ক্যাশ ব্যালেন্স আছে এখান থেকেও মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। আমি যদি এটা কেমন রিটার্নে করি, রিটার্ন করার জন্য এটা হলো সেলের বাটন, উপরেরটা হলো রিটার্ন বাটন। তো এখান থেকে প্রথমে রিটার্ন সিলেক্ট করবেন এবং উপর থেকে রিটার্ন বাটন একটা প্রেস করে দিলে এই প্রোডাক্টটা কিন্তু রিটার্ন কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এই প্রোডাক্টটা কিন্তু রিটার্ন কমপ্লিট হয়ে গেল, ইনভয়েস নাম্বার চলে আসলো দুই। আপনি যদি রিটার্ন ইনভয়েসও সার্চ করতে চান, সেম জিনিস আমি এখান থেকে সিলেক্ট করবো রিটার্ন এবং এইখান থেকে রিটার্নের ইনভয়েসগুলো চলে আসবে। আমি রিটার্ন ইনভয়েস সার্চ দিলে যে কি প্রোডাক্টটা রিটার্ন হয়েছিল, কত টাকা আমি রিটার্ন দিছি, এটাও আপনি এখান থেকে ডিটেল স্টেটমেন্ট আকারে পাবেন, ঠিক আছে। এবং চাইলে এটাকেও আপনি প্রিন্ট দিতে পারবেন। এখান থেকে জাস্ট প্রিন্ট বাটনটা প্রেস করে দেন, দিয়ে এখান থেকে প্রিন্ট অপশনে যান, এখান থেকে কারেন্ট শিটকে করে দেন সিলেক্টেড সেল, এখান থেকে ইনভয়েস রেডি, এখন আপনি চাইলে প্রিন্ট করতে পারবেন, ঠিক আছে। তো এটা হলো রিটার্ন ইনভয়েসের সিস্টেম। তো এটা আমি করলাম, রিটার্ন করলে কিন্তু আমি এখন যদি ক্যাশ বুকে যাই, দেখেন এই দিনে আমার রিটার্ন হয়েছে তিন হাজার টাকা, তাহলে দেখেন আমার ক্যাশ কি আরো কমে গিয়েছে, আটানব্বই হাজার কত টাকা ছিল, এখন পঁচানব্বই হাজার তিনশো টাকা ব্যালেন্স আছে। বর্তমানে আপনার ফান্ড হলো পঁচানব্বই হাজার তিনশো টাকা, ঠিক আছে। তো এখান থেকে ক্যাশ বুকে এসে কিন্তু আপনি আরও স্টেটমেন্ট পাবেন, ডেট টু ডেট সার্চ করেও ক্যাশ বুক রিপোর্ট পাবেন। তো আমি যদি এখন সেলে যাই, সেলে আপনি আর একটা রিপোর্ট পাবেন এখান থেকে ডেট টু ডেট সার্চ দিয়ে। এখানে আমি দুইটা ডেট দিচ্ছি, এখান থেকে দশ তারিখ থেকে পনেরো তারিখের ডাটা দেখতে যাচ্ছি। দশ থেকে পনেরো তারিখের আপনার সেল রিপোর্টগুলো চলে আসছে, যে কত কত নাম্বার ইনভয়েসে কত টাকা আমার সেল হয়েছিল, আমি ডাটাগুলো দেখতে যাচ্ছি, এই ডাটা চলে আসছে সেল রিপোর্ট। যদি এই দুই ডেটের মাঝখানে আপনি রিটার্ন রিপোর্ট দেখতে চান, আপনি রিটার্নে ক্লিক করেন, শুধুমাত্র এই দুই ডেটের মাঝখানে আপনার রিটার্নের যে রিপোর্টগুলো, রিটার্নের রিপোর্টগুলো আপনার সামনে চলে আসবে, ঠিক আছে। তো এটা হলো date to date sale return product report, ঠিক আছে। আপনাকে এখান থেকে এই যে আপনি সার্চ করেছেন, ঠিক আছে, রিটার্ন কোন প্রোডাক্টটা আসলে রিটার্ন হয়েছে, এখান থেকে তো আপনার টোটাল অ্যামাউন্ট সহকারে দেখাবে, আর এখান থেকে আপনার প্রোডাক্ট সহ দেখাবে, ঠিক আছে। কোন প্রোডাক্টটা কত কোয়ান্টিটি আপনি রিটার্ন হয়েছে এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। আবার এখান থেকে যদি আপনি সেল সিলেক্ট করে দেন, আপনার এই দুই ডেটের মাঝখানে এখান থেকে টোটাল অ্যামাউন্টগুলো পাচ্ছেন আপনি, আর এখানে এই দুই ডেটের মাঝখানে কোন কোন প্রোডাক্ট কাকে কাকে বিক্রি করছেন, কত নম্বর ইনভয়েসে কোন কোন প্রোডাক্ট, এটা আপনি ডিটেইল এখান থেকে দেখতে পাবেন, ঠিক আছে। তো এটা হলো রিপোর্ট। আর এই পাশে আরও একটা রিপোর্ট আছে যেখান থেকে আপনি date to date customer wise report পাবেন। এখান থেকে আপনার যে সকল কাস্টমারের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপনি ইয়ে করছেন, ওই সকল কাস্টমারের কন্ট্যাক্ট নাম্বার সার্চ করে আপনি ডাটা পাবেন, ঠিক আছে। কন্ট্যাক্ট নাম্বার সার্চ দিবেন ডেট টু ডেট, ঠিক আছে। এখান থেকে আমি সার্চ দিলাম দশ তারিখ থেকে পনেরো তারিখ, দশ থেকে পনেরো তারিখে ইনার সাথে লেনদেন হয়েছে কি কি, আপনি ডিটেল এখানে স্টেটমেন্ট আকারে পাবেন, ঠিক আছে। সেলের ক্ষেত্রে সেল, আপনার রিটার্নের ক্ষেত্রে রিটার্ন, ঠিক আছে। দশ থেকে পনেরো তারিখ পর্যন্ত আপনি এখান থেকে রিপোর্টগুলো পাবেন। তো আমি যদি এখান থেকে সেল রিটার্ন করি, এখান থেকে রিটার্নের রিপোর্টগুলো আপনি এখান থেকে স্পেসিফিক পাচ্ছেন, ঠিক আছে। তো এটা হলো আপনার date to date customer wise report. আপনি ইন্ডিভিজুয়ালি যে কারো নাম্বার দিলে ওই নাম্বারের এগেনস্টে আপনার কি কি প্রোডাক্ট লেনদেন হয়েছে আপনি এই ডাটাগুলো এখান থেকে পাচ্ছেন, ঠিক আছে। এখান থেকে নাম্বার সার্চ করে করে ওই নাম্বারের এগেনস্টে আপনি রিপোর্ট পাচ্ছেন।
তো এটা ছিল সেল সিস্টেম। আমি এখন বাকি আছে এক্সপেন্স। আমার যদি আদার্স কোনো এক্সপেন্স থেকে থাকে সেটা আমি এখান থেকে এন্ট্রি করতে পারবো। যেমন আমার এখানে বিভিন্ন পার্টিকুলার থাকতে পারে যেখান থেকে আমি এক্সপেন্স করব, যেমন এখানে salary, rent, electricity bill, daily shop cost, ঠিক আছে, আফটারনুন স্ন্যাক্স, এরকম বিভিন্ন ট্রান্সপোর্ট কস্ট আপনার ক্যাটাগরি থাকতে পারে বা পার্টিকুলার থাকতে পারে, এটা আপনি এখানে লিস্ট করে নেবেন। এখানে আপনি এমপ্লয়ীদের লিস্ট করতে পারেন যদি কিনা তাদের নামের আন্ডার এগেনস্টে আপনি কোনো পেমেন্ট তাকে করেন, ঠিক আছে, সেই ডাটাগুলো রাখতে পারবেন এখানে। তো এক্সপেন্সও সেম ইনভেস্টের মতো, আমি এখানে ডেট দিচ্ছি ধরেন তেরো তারিখে, ক্যাটাগরি সিলেক্ট করলাম হলো রেন্ট, আমি রেন্ট দিচ্ছি কত টাকা, বিশ হাজার টাকা আমি হাউস রেন্ট দিচ্ছি, ঠিক আছে, বিশ হাজার টাকা দিচ্ছি। কোনো নোট থাকলে আপনি কোন মাসে এটা সিলেক্ট করতে পারেন। লিখে বাইরে ফাঁকা জায়গায় একটা ক্লিক করে আপনি জাস্ট সেভ বাটন একটা প্রেস করে দেন, আপনার ডাটাটা সেভ হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে আপনার কিন্তু কন্টিনিউ করতে পারবেন। আবার এখান থেকে ডেট দিলাম, ডেট দিয়ে আপনি যদি স্যালারি দেন এবং কোনো নির্দিষ্ট এমপ্লয়িকে আপনি এমপ্লয়ির নাম সিলেক্ট করে তাকে কত টাকা স্যালারি দিচ্ছেন আপনি কিন্তু তার ডাটাটাও এইভাবে রাখতে পারবেন, ঠিক আছে। আমি এখানে স্যালারি দিচ্ছি ওনাকে পনেরো হাজার টাকা, এটা আপনার এক্সপেন্স হয়ে গেল। তাহলে বর্তমানে আপনার কারেন্ট ব্যালেন্স দেখেন ষাট হাজার তিনশো টাকায় নেমে এসেছে। আপনি এখানে ডেট টু ডেট সার্চ করে এখান থেকে টোটাল এক্সপেন্স আপনি পেয়ে যাবেন। আর এখান থেকে যে কোনো পার্টিকুলার সিলেক্ট করে ওই পার্টিকুলার এগেনস্টে আপনি কত টাকা এক্সপেন্স করেছেন এই ডাটাগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। রেন্ট সিলেক্ট করলাম, কোন কোন ডেটে রেন্ট দিয়েছেন পাবেন। এখানে ডেট টু ডেট সার্চ করলে আপনি এই দুই ডেটের মাঝখানে ডাটাটা পাবেন। এখান থেকে আপনি কোনো ইন্ডিভিজুয়ালি কারো নাম সিলেক্ট করলে সেই নামের এগেনস্টে আপনার কি কি এক্সপেন্স হয়েছে এটা আপনি পাবেন। আর এই পাশে তো পার পার্টিকুলারে কত টাকা টোটাল এক্সপেন্স হয়েছে এটাও আপনি পাবেন। ক্যাশবুক, ক্যাশবুকে এসে দেখেন তাহলে লাস্টে এসে আমি যে এক্সপেন্স করলাম এটাও এখানে অটোমেটিকলি চলে আসছে, ঠিক আছে। আদার্স এক্সপেন্স পঁয়ত্রিশ হাজার টাকা, তো আমার বর্তমান ব্যালেন্স আছে ষাট হাজার তিনশো টাকা এই ডেটে, ঠিক আছে। আপনি যদি ডেট টু ডেট সার্চ করে ডাটা দেখতে চান সেটাও আপনার সম্ভব। এখান থেকে আমি চাচ্ছি ধরুন আমি শুধুমাত্র দশ থেকে তেরো তারিখের ডাটা চাচ্ছি, দশ থেকে তেরো সিলেক্ট করলাম, দশ থেকে তেরো তারিখ পর্যন্ত উপরে স্ক্রল করে উঠবেন, ঠিক আছে। দেখবেন যে দশ থেকে তেরো তারিখ পর্যন্ত শুধুমাত্র আপনার যে যে পার্টিকুলারে আপনার পারচেস হয়েছে, সেল হয়েছে, রিটার্ন, প্রফিট, ঠিক আছে, প্রফিট রিটার্ন, এগুলো সব অটোমেটিকলি আপনার এখান থেকে চলে আসবে, ঠিক আছে। নিট কত টাকা প্রফিট করেছেন, নিট সেল করেছেন কত টাকা, মানে এরকম একটা রিপোর্ট আকারে আপনি পাচ্ছেন। তো চলে আসি ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে আপনি কি কি পাচ্ছেন দেখুন। ড্যাশবোর্ডে এসে আপনার টোটাল স্টেটমেন্ট আকারে ডাটাগুলো পাচ্ছেন। কি কি ডাটা পাচ্ছেন দেখেন, আপনি আজকে কত টাকা পারচেস করেছেন, আজকে কত টাকা সেল করেছেন, আজকে কত টাকা খরচ করেছেন, আজকে কত টাকা প্রফিট হয়েছে, এটা আপনি এখান থেকে পাচ্ছেন, ঠিক আছে। তো তারপরে আপনার টোটাল পারচেস কত, টোটাল সেল কত, আপনার রিটার্ন কত, এখান থেকে টোটাল এক্সপেন্স করেছেন কত টাকা, আপনার অ্যাকচুয়াল সেল হয়েছে কত। অ্যাকচুয়াল সেলটা বলতে আপনার যে টাকা সেল করেছেন আর যে টাকা রিটার্ন হয়েছে তাটা বিয়োগফলটাই হলো অ্যাকচুয়াল সেল, তাই না? তো প্রফিট, টোটাল প্রফিটটা ওইটা, আবার রিটার্ন প্রফিট আছে কত টাকা, আপনার নিট প্রফিট কত। নিট প্রফিটটা হলো আপনার টোটাল প্রোডাক্ট বিক্রি করে যে টাকাটা প্রফিট করেছেন তার থেকে রিটার্নটা বাদ গিয়েছে এবং আদার্স এক্সপেন্স যেটা এটা বাদ গিয়েছে, কারণ আদার্স এক্সপেন্সটা তো আপনার বিজনেস থেকে মাইনাস হয়ে যাচ্ছে, তাই না? তো এটা বাদ দিয়ে যেটা থাকবে এটা হলো আপনার নিট প্রফিট।
আপনার বিজনেসের নিট ইনভেস্টমেন্ট কত টাকা আছে, বর্তমানে কত টাকা আপনার কারেন্ট ব্যালেন্স আছে, আপনার স্টকে যে প্রোডাক্টগুলো আছে সেটার ভ্যালু কত, আর ক্যাপিটাল কত। ক্যাপিটালটা কি, আপনার যে প্রোডাক্টটা আপনার স্টকে রয়ে গিয়েছে এই ভ্যালুটা, এবং আপনার ক্যাশ ইন হ্যান্ড কত, ঠিক আছে। এই দুইটার যোগফলটি হলো আপনার ক্যাপিটাল, ঠিক আছে। এটাই হলো আপনার আপনার বিজনেস স্ট্যাটাস, ঠিক আছে। আর এইখানে এসে আপনি ডেট টু ডেট সার্চ দিয়ে একটা গ্রাফ আকারে ডাটা পাবেন। যেমন আমি যদি একটা ডেট সার্চ দিই, ধরেন আগস্টের দশ তারিখ থেকে আগস্টের এখান থেকে তেরো তারিখ বা পনেরো তারিখ, আগস্টের দশ থেকে পনেরো তারিখ পর্যন্ত আমার ইনভেস্টমেন্ট কত হয়েছে, আমার এক্সপেন্স উইথড্র কত হয়েছে, এটা কি, এটা হলো আপনার পারচেস কত করেছেন, সেল কত করেছেন, আপনার প্রফিট কত হয়েছে, মানে ইন্ডিভিজুয়ালি আপনি যা যা দেখতে চাচ্ছেন এখান থেকে সব একটা গ্রাফ আকারে আপনার সামনে চলে আসবে। তো এটা হলো সিস্টেম। এটা হলো শুধুমাত্র যারা কিনা আপনার E-commerce বিজনেসের সাথে জড়িত এবং সরাসরি আপনি প্রতিষ্ঠান থেকেও প্রোডাক্ট সেল করেন এবং আপনারা প্রোডাক্ট পারচেস করার ক্ষেত্রে এটা সম্পূর্ণ ইম্পোর্ট করে নিয়ে আসেন, আপনারা ইম্পোর্ট হিস্টোরি রাখতে চাচ্ছেন এবং সেলে আপনি সেল ইনভয়েস চাচ্ছেন এবং এখান থেকে রিটার্নও করা যায় এরকম একটা সিস্টেম খুঁজতেছেন, তাদের জন্য বেসিক্যালি ফাইলটা আপনারা চাইলে ফাইলটি আপনাদের যদি প্রয়োজনে এসে থাকে এবং আপনার যে সিস্টেম তার সাথে যদি মিলে যায় তাহলে আপনারা ফাইলটি পারচেস করতে পারবেন, ঠিক আছে। আর যদি আপনার আদার্স কোনো বিজনেস হয়ে থাকে যে কোনো বিজনেসের জন্য, ঠিক আছে, তাহলে আমার এখান থেকে যে ইয়েটা আছে আপনি আই বাটনে ক্লিক করে এই ভিডিওটি দেখে আসতে পারেন, তাহলে আপনি টোটাল বিজনেস ম্যানেজমেন্ট সিস্টেমের আরেকটি ভিডিও পাবেন, এখান থেকে দেখলে আপনি জিনিসটা সম্পর্কে জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।